হ্যালো বন্ধুরা, welcome to digitech pola channel. তো দেখুন, অলরেডি আমরা আমাদের আগের ভিডিওতে শিখেছি কি করে আমরা কোনো ভিডিওর মধ্যে CapCut অ্যাপ ইউজ করে TEXT অ্যাড করব, টেক্সটটাকে সুন্দর করে কালারফুলভাবে ডিজাইন করব, টেক্সটের মধ্যে অ্যানিমেশন অ্যাড করব। কিন্তু প্রবলেম হচ্ছে কি, যখনই আমরা কোনো TEXT ভিডিওর মধ্যে অ্যাড করি, টেক্সটগুলো কিন্তু সবসময় ভিডিওর সামনেই অ্যাড হয়, মানে ফ্রন্টে। CapCut অ্যাপের মধ্যে আমরা এরকম কোনো অপশন পাই না যার সাহায্যে আমরা কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে TEXT অ্যাড করতে পারি। তো আজকের ভিডিওতে মেনলি আমরা শিখব কী করে আমরা CapCut অ্যাপ ইউজ করে ভিডিওর কোনো ব্যাকগ্রাউন্ডে আমরা TEXT অ্যাড করব। তো এখন আমরা কি করব, সিধে চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে যখনই এই ধরনের কোনো ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়। তো এখন আমরা কি করব, সিধে চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখন দেখুন, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং CapCut অ্যাপটা ওপেন করে নিয়েছি। তো CapCut অ্যাপে আমরা প্রথমে কি করবো, এই যে নিউ প্রজেক্ট বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করে যে ভিডিওটাকে আমরা এডিট করতে চাই সেই ভিডিওটাকে এই অ্যাপের মধ্যে আমরা ইম্পোর্ট করে নেব। অলরেডি আমরা আগের ভিডিওতে এগুলো দেখেছি। ওকে, সিম্পল নিউ প্রজেক্টে ক্লিক করব। করার পর আমাদের এখান থেকে মানে আমাদের যে কটা ভিডিও মোবাইলে সেভ করা আছে সেই লোকেশনে চলে যাবে। এখান থেকে যে ভিডিওটাকে আমরা এখানে ইম্পোর্ট করতে চাই সেই ভিডিওটাকে ইম্পোর্ট করে নেব। সিম্পল দেখুন, এই ভিডিওটাকে ইম্পোর্ট করতে চাই, এখানে গিয়ে একবার সিলেক্ট করব। যেই সিলেক্ট করলাম, এই নিচে দেখুন একটা অ্যাড বলে অপশান চলে গেলো, এই অ্যাডের মধ্যে ক্লিক করব। যেই ক্লিক করলাম, দেখুন এখন ভিডিওটা আমাদের যে CapCut অ্যাপ আছে ওর মধ্যে ইম্পোর্ট হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য আমি কি করব, এই যে ভিডিও প্রিভিউ পার্টটা আছে এই পার্টটাকে এবং এই যে নিচের টাইম লাইনের পার্টটা যেখানে আমরা এডিটিংয়ের কাজটা করবো এই পার্টটাকে দুখানা পার্টকে আলাদা আলাদা করে দেবো, যাতে জুম হয়ে দুখানা জিনিস ভালো করে আপনারা বুঝতে পারেন, দেখতে পারেন। ওকে, তো এবার আমরা কি করবো, একবার ভিডিওটাকে প্লে করি। দেখুন ভিডিওটা প্লে হচ্ছে, এখন কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিছু লেখা নেই। তো আমরা কি চাইছি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো টেক্সটকে অ্যাড করতে। তো প্রথমে ভিডিওটাকে পজ করি, সিম্পল আমরা চলে যাব একদম শুরুতে, গিয়ে টেক্সট যে অপশানটা আছে এর নিচে ক্লিক করব, এখানে অ্যাড টেক্সটে যাব। যে যাওয়ার পর এখানে কিছু একটা লিখে দেবো, যা যে কোনো একটা কিছু। ধরুন আমি এখানে লিখলাম আমাদের চ্যানেলের নাম digitech pola, digitech pola. এখান থেকে ফন্টটাকে চেঞ্জ করে নেবো, কী ফন্ট নেওয়া যায় দেখি, একটা ভালো দেখে ফন্ট চুজ করি যেটা দেখতে একটু ভালো লাগবে। কী ফন্ট নেওয়া যায় সেটাই ভাবছি। এখান থেকে এই হেভেন বলে যে ফন্টটা আছে এটা নিয়ে নিই, একটু মোটা লাগছে, ভালো লাগছে, ওকে করি। তো দেখুন টেক্সটটা এখন ভিডিওর মধ্যে অ্যাড হয়ে গেছে। এবার যদি আমরা চাই টেক্সটটা পুরো ভিডিওর মধ্যে থাক, তাহলে এখান থেকে নিচে টেক্সটটাকে পুরো ভিডিওর মধ্যে টেক্সটের লেয়ারটাকে পুরো ভিডিওর সমান লেন্থে নিয়ে চলে যাবো, ঠিক আছে। এখানে নিয়ে এলাম, মোটামুটি ভিডিওর সমান লেন্থে নিয়ে চলে এলাম। আসার পর দেখুন এই যে এন্ডিংয়ে CapCut-এর লোগোটা আছে, এটাকে সিলেক্ট করব, করার পর এখানে ডিলিট করব। এখন এর মধ্যে কোনো লোগো নেই এবং সিম্পল একটা টেক্সট আমি এইখানে অ্যাড করে দিয়েছি। সিম্পল এবার এটাকে এক্সপোর্ট করবো। ওকে, তাহলে এখন কি আমাদের কাছে দুখানা ভিডিও আছে, এক এটা এক্সপোর্ট হয়ে গেছে। প্রথম ডান করি, একটা ভিডিও র ভিডিও যার মধ্যে কোনো টেক্সট অ্যাড নেই, আর একটা ভিডিও হচ্ছে গিয়ে যেটার মধ্যে এক্ষুনি আমরা একটা টেক্সট অ্যাড করলাম। এবার আমরা কি করব, আবার নিউ প্রজেক্টে যাব, যাওয়ার পর যার মধ্যে এক্ষুনি টেক্সট অ্যাড করলাম ওই ভিডিওটাকে প্রথমে ইম্পোর্ট করব। দেখুন এখানে অলরেডি চলে এসেছে, করে অ্যাড করব, অ্যাড হয়ে গেছে। এবার কি করব, এই ওভারলেতে নিচে গিয়ে ক্লিক করব, এবার অ্যাড ওভারলে। এইবার প্রথমের ভিডিওটা র ফুটেজ র ভিডিওটা যার মধ্যে কোনো টেক্সট অ্যাড নেই ওইটাকে ইম্পোর্ট করব, করলাম। এইবার এই ভিডিওটাকে দুখানা আঙ্গুল স্ক্রিনে নিয়ে গিয়ে পুরো স্ক্রিনের সাথে অ্যাডজাস্ট করে নেবো একটু, এই যে অ্যাডজাস্ট করলাম, অ্যাডজাস্ট হয়ে গেল। এইবার কি করব, এই যে ওভারলেতে যে মেন ভিডিওটা আছে যার মধ্যে কোনো টেক্সট অ্যাড নেই, এই ভিডিওটা কিন্তু সিলেক্ট থাকতে হবে। যখন কোনো ভিডিও সিলেক্ট থাকে তার চারদিকে দেখুন আপনার হোয়াইট রঙের একটা বর্ডার চলে এসেছে। যদি আমি এই প্রথমে যার মধ্যে টেক্সট অ্যাড আছে এই ভিডিওটাকে সিলেক্ট করি, দেখুন এর চারদিকে বর্ডার চলে এসেছে। কিন্তু আমরা যখন কাজটা করব যার মধ্যে লেখাটা আছে ওইটাকে মেনলি ব্যাকগ্রাউন্ডে রাখবো। আপনারা সবসময় জানেন ওভারলেতে যখন কোনো ভিডিও অ্যাড করি সেটা ওপরে অ্যাড হয়। তাহলে এই যে প্রথম যে র ভিডিওটা এটাকে সিলেক্ট করলাম, করার পর সিম্পল একটু যদি নিচে স্ক্রোল করি এখানে একটা অপশন পাবো কাট আউট, এখানে ক্লিক করব, করার পর রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, সিম্পল প্লাস চিহ্নতে ওকে করে দেবো। এইবার যদি ভিডিওটাকে আমরা প্লে করি দেখবেন, দেখুন টেক্সটটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অ্যাড হয়ে যাচ্ছে, হয়ে গেছে। যে লোকটা হেঁটে যাচ্ছে টেক্সটটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে আছে। এই টেক্সটটাকে আপনারা চাইলে এডিট মানে অ্যানিমেট করতে পারতেন, কালারফুল করে ডিজাইন করতে পারতেন, সেগুলো অলরেডি আমি আগে শিখিয়েছি, তাই এই ভিডিওতে দেখালাম না। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।